محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلاقتحم العقبة وما أدراك ما العقبة، فك رقبة أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقربة أو مسكينا ذا متربة. صدق الله العظيم وصدق مولانا الكريم. وكان النبي صلى الله عليه وسلم من قضى لأحد من أمتي حاجة يريد أن يسره فقد سرني، ومن سرني فقد سر الله، وقد سر الله أدخله الله الجنة، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত গ্রামবাসী সবাইকে সাধুবাদ মোবারকবাদ জানিয়ে প্রত্যেক সপ্তাহে কিছু সংক্ষিপ্ত আলোচনা। আজ এমন একটা বিষয়ের উপরে আলোচনা করার মনস্থ করেছি, ভেবেছি যে বিষয়টার উপরে কেন্দ্র করে আমাদের ইসলাম ধর্মের প্রচার প্রসার বিস্তার, যে বিষয়টাকেই সামনে রেখে ইসলাম ধর্ম আগে বেড়েছে, মানুষ দলে দলে ইসলাম ধর্মের দিকে অগ্রসর হয়েছে, ইসলাম ধর্ম কবুল করেছে। সে বিষয়টা হচ্ছে যে মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এতিমের পাশে দাঁড়ানো, গরিবের সাহায্য সহযোগিতা করা, বেওয়া মহিলার সাহায্য সহযোগিতা ইত্যাদি করা। এ একটা এমন একটা কাজ বা এমন একটা আমল বা এমন একটা ইবাদত যেটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, খুবই উত্তম ইবাদত।
যতটুকু আমার ধারণা, অন্য ধর্মের মধ্যে হয়তো এত গুরুত্ব সহকারে এই বিষয়গুলো তুলে ধরা হয়নি যতটা আমাদের ধর্মের মধ্যে তোলা হয়েছে। মূলত আল্লাহ তাবারক তাআলা মানুষকে দুটো ভাগে ভাগ করেছেন। এক শ্রেণীকে আল্লাহ তাবারক তাআলা ধনী করেছেন, অর্থ দিয়েছেন, আর এক শ্রেণীকে আল্লাহ তাবারক তাআলা গরিব করেছেন। তো যাদেরকে অর্থ দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা তাদের অর্থ দিয়ে তাদেরকে পরীক্ষার মধ্যে রেখেছেন, তাদের পরীক্ষা নিয়ে থাকেন। আর যাদেরকে আল্লাহ তাবারক তাআলা গরিব করেছেন তাদেরকে ধৈর্যের পরীক্ষা আল্লাহ নিয়ে থাকেন। তো গরিবদের কাছেও পরীক্ষা, গরিবের পরীক্ষা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। সে আর্থিক সংকটের কারণে যেন হারাম রাস্তা অবলম্বন না করে, হারাম পথ অবলম্বন না করে, হারাম উপার্জন না করে। আর ধনীদেরকে অর্থ দিয়ে আল্লাহ পরীক্ষা নিয়েছেন যে অর্থটা, এই অর্থটা সঠিক জায়গায় ব্যয় করে কিনা, অসহায়ের পাশে দাঁড়ায় কিনা এই অর্থ দিয়ে, কোনো এতিমের সাহায্যকারী হয় কিনা, কোনো অসহায় মানুষের সাহায্যকারী হয় কিনা, সাহায্য করে কিনা, এটা তার কাছে বড় পরীক্ষা। এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মাসাকিন কাসাই কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। যে বেওয়া মহিলার জন্য অর্থ উপার্জন করা, এতিমের জন্য অর্থ উপার্জন করা আল্লাহর রাস্তায় জান দেওয়া সমতুল্য ইবাদত। আল্লাহর রাস্তায় লড়লে, লড়াই করলে, দিনের জন্যে, ধর্মের জন্যে যদি কোথাও কোনো জায়গায় যদি ত্যাগ দেওয়ার প্রয়োজন পড়ে, যে ত্যাগ দিলে যে মাপের ইবাদত হয়, ঠিক সেই পর্যায়ে সেই মাপের ইবাদত হচ্ছে কোনো অসহায় মহিলার পাশে দাঁড়ানোর জন্য কিছু অর্থ উপার্জন করা, কোনো এতিমকে সাহায্য করার জন্য অর্থ উপার্জন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আগাসা মালহুফান, যে ব্যক্তি কোনো অসহায় মানুষকে সাহায্য করল, কাতাবাল্লাহু লাহু সালাসাতা ওয়া সাবঈনা মাগফিরা, আল্লাহ তাবারাক তাআলা তার জন্য তিয়াত্তরটা মাগফিরাত লিখে দেবেন, তিয়াত্তরটা মাগফিরাত। আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাগফিরাতান ওয়াহিদাতান ইসলাহু আমরিহি কুল্লি, একটাই মাগফিরাত তার সমস্ত সমস্ত কিছু ঠিক হওয়ার জন্য যথেষ্ট। অনেক ভুল করেছে, অনেক পাপ করেছে, অনেক গুনাহ করেছে, যে আল্লাহ তাবারাক তাআলা একবার মাফ করে দেন তো সব মাফ হয়ে যায়।
তো তিয়াত্তরটার মধ্যে একটা মাগফিরাতে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। বাকি কি হবে? সিনতানি ওয়া সাবউনা লাহু দারাজাতুন ইয়াউমাল কিয়ামা, বাকি বাহাত্তরটা মাগফিরাত আল্লাহ তাবারাক তাআলা সেই মাগফিরাত দ্বারাই কাল কিয়ামতের দিন তার সম্মান বৃদ্ধি করবে, সম্মান বাড়িয়ে দেবে। দুনিয়ায় কি হবে? একটা মাগফিরাতে গুনাহ মাফ, বাকি থাকলো বাহাত্তরটা। এই বাহাত্তরটার মাধ্যমে আল্লাহ কি করবে? কাল কিয়ামতে তার সম্মান বৃদ্ধি করবে। অন্য এক হাদিস পাকের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফারাদা মিন আখিহি আল মুমিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার বুকে একজন মানুষের কষ্ট দূর করলো, নিবারণ করলো, কোনো বিপদে পড়েছিল বিপদ থেকে উদ্ধার করলো, কোনো সমস্যায় পড়েছিল সমস্যা থেকে উদ্ধার করলো একজন মানুষ, ফারাদাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামত, আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের যে বিপদ, অনেক বিপদ থাকে, সেই বিপদের দিন আল্লাহ তাকে উদ্ধার করবে, বিপদ মুক্ত করবে। এই হাদিসগুলো প্রমাণ করে যায় করে দেয় যে অসহায় মানুষকে সাহায্য করা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এতিমের পাশে দাঁড়ানো কত বড় ইবাদত, কত উত্তম আমল। আমাদের বর্তমান সমাজ নামাজকে অবশ্যই গুরুত্ব দিয়েছে, গুরুত্ব দেওয়ার দরকার, হজকে দিয়েছে, দেওয়ার দরকার, অসুবিধা কিছুই নেই। কিন্তু এই ইবাদতটা যে মানুষের উপকার করা, মানুষের পাশে দাঁড়ানো, অসহায়ের পাশে দাঁড়ানো, এই ব্যাপারটা মানুষ একদম গুরুত্ব দেয়নি, দেয় না। আপনার মাথায় রাখতে হবে, যদি আপনি পাকা বাড়ির পাশে থেকে থাকেন আর আপনার পাশে যদি কেউ ঝোপড়পট্টিতে থাকে, কোনো ভাঙা ঘরে থেকে থাকে, আর সেই ভাঙা ঘরে তার গায়ে পানি পড়ে, তো মাথায় রাখবেন আপনি ওই পাকা ঘরে পড়ে তাহাজ্জুদ পড়বেন, আপনি ওই পাকা ঘরে কোরআন তেলাওয়াত করবেন, আপনি সারা জিকির করবেন, আপনার না তাহাজ্জুদ কবুল হবে, না আপনার কোরআন তেলাওয়াত কবুল হবে, না আপনার জিকির কবুল হবে। যদি আপনার পাশের বাড়ি ভাঙা বাড়ি রাত্রে পানি পড়ে আর আপনি আরামে ঘরে শুয়ে আছেন, তার খেয়াল করছেন না। আপনি হজ করতে যাবেন, একবার নয় দুবার নয় একশো বার হজ করবেন। যদি আপনার কোনো প্রতিবেশী আর্থিক সংকটের কারণে কোনো গুনায় লিপ্ত হয়ে যায়, আর্থিক সংকটের কারণে কোনো বিপদগ্রস্ত হয়, কোনো সমস্যায় পড়ে, আপনার হজ, আপনার উমরা সব কিছুকে আল্লাহ এক সাইডে রেখে দেবে। আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা বলি, কথা বুঝে আসবে, কথা আগোছালো হয়ে আসছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি হজ করতে যাচ্ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক হচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক, উনি ছিলেন জমিদার বাড়ির ছেলে।
তো হজ করতে বার হয়েছেন, আগে যে সিস্টেম থাকতো দলবদ্ধভাবে যেতেন, উঠে করে যেতেন, এক এক জায়গায় দাঁড়াতেন, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হতো, একদিন রেস্ট, তারপর আবার চলা শুরু করতেন, এখন ব্যাপার ছিল। এক জায়গায় দাঁড়িয়েছেন, একটু ঘোর ঘোর ভাব হয়েছে, সবাই খাওয়া দাওয়ার করে এক জায়গায় সব ময়লা আবর্জনাগুলো ফেলেছে। তা আব্দুল্লাহ ইবনে মুবারক সেই জায়গায় গেছেন, গিয়ে দেখছেন যে একটা মেয়ে, একটু হালকা আট দশ বছর বয়স হবে, সেই মেয়েটা ওই যে ময়লা যেখানে পড়ে আছে ওখানে হাত রাখছে খালি। তো অনেকক্ষণ পরে দেখে একটা মরা পাখি পেয়েছে। তা আব্দুল্লাহ ইবনে মুবারক দেখছেন যে মেয়েটা মরা পাখি পাওয়ার সঙ্গে সঙ্গে পাখির পাখানাগুলো ছাড়িয়েছে, ছাড়িয়ে কিছু নয় কাঁচা মাংসই চিবিয়ে খেয়ে ফেলেছে, খেয়ে বাকিটা হাতে ছিল নিয়ে চলে গেছে। গিয়ে দেখে বাড়ি একটা ছেলে বসে আর তাকেও খাওয়াচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুবারক সে মেয়ের কাছে গিয়ে বলছে যে তুমি এই মরা পাখিটা খেলে কেন? তুমি জানো তো মরা পাখি খাওয়া ঠিক নয়। তো তখন সে মেয়ে বলছে যে আমি সব জানি, কিন্তু চার দিন যে পেটে কিছু না পড়ে যার পেটে, সে আর মরা জীবিত পার্থক্য করতে পারে না। চার দিন যার পেটে কিছু না পড়ে সে মরা জীবিত পার্থক্য করতে পারে না, তাই আমি খেয়ে ফেলেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক থমকে গেলেন। উনি বললেন তুমি কি কিছু খাওনি চার দিন ধরে? বলেন না, কিছু খাইনি। তখন কি করলেন আব্দুল্লাহ ইবনে মুবারক সঙ্গে সঙ্গে হজের সিদ্ধান্ত ক্যান্সেল করলেন। যতগুলো টাকা নিয়েছিলেন সব টাকাগুলো নিলেন। সে মেয়ের কাছে গেলেন, গিয়ে বললেন মা দেখো এই টাকাগুলো তুমি রাখো, তোমার ভাই এবং তোমাদের যেই আছে পরিবার তাদেরকে তুমি দেখাশোনা করো, প্রয়োজনে আমি আবার আসে তোমাকে টাকা দিয়ে যাব, তুমি আমি হজে যাচ্ছিলাম হজে আর যাবো না, তুমি এটা করো। আব্দুল্লাহ ইবনে মুবারক অন্য সাথীদেরকে কিছু না বলে বাড়ি ফিরলেন। সবাই হজে চলে গেছে। তো বাড়ি ফিরে এসছে যখন লোকে জিজ্ঞাসা করছেন যে ভাই কি ব্যাপার ফিরে আসলেন? বলে আমার হজ হয়ে গেছে। বলছে আমার হজ হয়ে গেছে, আর কিছু বলেনি। তো কাফেলা যখন ফিরে এসছে সবাই আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা লোক জিজ্ঞাসা করছে যে আব্দুল্লাহ ইবনে মুবারকের কেমন চলে আসলে কি ব্যাপার? বলছে কোথায় চলে এসছে? আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে আমরা পাথর মারতে গেলাম, আমরা এই করছিলাম, আমরা এই করছিলাম, উনি আরাফাতে গেলেন, ওখানে গেছিলেন। তো বলছে তোরা তোমরা কি বলছো, আব্দুল্লাহ ইবনে মুবারক তো যায়নি হজে, উনি তো বাড়ি চলে এসেছেন। তো লোক বিভ্রান্ত হয়ে গেছে। যারা হজে গেছেন তারা এই কথা বলছেন যে আমরা তো আব্দুল্লাহ ইবনে মুবারক আমাদের সঙ্গে ছিলেন, আমরা তো খুশকিসমত, উনি বড় আলেম ছিলেন, ওনার সঙ্গে আমরা সব কিছু করেছি। গ্রামের লোক বলছে না উনি যায়নি হজে। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে যাওয়া হলো, গিয়ে ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে হযরত কি হয়েছে? আব্দুল্লাহ ইবনে মুবারক খুলে বললেন দেখো হজে আমি যাইনি, তবে আমার যতটুকু ইয়ে হয়েছে যে আল্লাহ তাবারক তাআলা আমার হামসকল একজন ফেরেশতাকে পাঠিয়েছেন, আমার রূপ দিয়ে পাঠিয়েছেন, হজটা করিয়ে দিয়েছে।
তো বলার উদ্দেশ্য এটাই, সেখানে আব্দুল্লাহ ইবনে মুবারক কথা শুনিয়েছিলেন সবাইকে যে দেখো, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক দীর্ঘদিন হাদিস নিয়ে চর্চা করি, তো আমি যখন ওই বাচ্চাটাকে, অসহায় বাচ্চাটাকে দেখেছিলাম, তো আমার মন হয়েছিল যে আমার হজ কবুল হবে না যদি এই বাচ্চাটাকে হালে ছেড়ে যায়। আমার এখন হজের চাইতে বড় ইবাদত হলে এই বাচ্চাকে সাহায্য করা। তাই আমি ওখানে অর্থটা দিয়ে গেছিলাম। আর আমি আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ, আমি তোমার হজের থেকে বেশি মনে করছি তোমার এই বান্দির সাহায্য করাটাকে, তাই আমি করে যাচ্ছি, বাকি হজটা তুমি দেখে নিও। হয়তো আল্লাহ আমার এই করেছে। তো কিছু কিছু ক্ষেত্রে অসহায় মানুষের পাশে দাঁড়ানো হজের চাইতে বেশি স্বভাব পাওয়া যাবে, বেশি স্বভাব পাওয়া যাবে। আর একটা ঘটনা আপনাদের শোনায় অবাক হয়ে যাবেন। আমাদের লক্ষ্য রাখার দরকার আছে। যাদের দুটো আল্লাহ পয়সা দিয়েছে, হাত জোর করে বলবো, অনুরোধ করব, আপনারা খেয়াল করবেন প্রতিবেশীর, আপনারা খেয়াল করবেন গ্রামবাসীর, আপনারা খেয়াল করবেন এতিমের, আপনারা খেয়াল করবেন অসহায়, আপনারা খেয়াল করবেন রোগগ্রস্ত মানুষের। হিসাব দিয়ে কুল পাবেন না কিন্তু। যদি আপনার একশো টাকা ইনকাম থাকে, আপনি হিসাব করে নেবেন যে ওখান থেকে পাঁচ টাকা হলেও আমি গরিবকে দেবো, আমার থেকে যে বেশি গরিব তাকে দেবো। যদি আপনার দশ টাকা ইনকাম হয়, আপনি নিয়ত করে নিন যে আমি ওখান থেকে এক টাকা আমি আমার থেকে গরিব ব্যক্তিকে সাহায্য করবো, আমি দেখবো কেউ অসহায় আছে। খেয়াল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, হজ করবেন, যাকাত দেবেন, উমরা করবেন, সবকিছু করবেন। যদি আপনার প্রতিবেশী যদি কোনো অসহায় অবস্থায় থাকে, যদি আপনি লক্ষ্য না রেখে থাকেন, খেয়াল করবেন সমস্ত ইবাদতকে আল্লাহ তাবারক তাআলা আটকে রেখে দেবেন। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে এদিকে। নাফাতুল আদব বলে একটা বই আমাদের মাদ্রাসার সিলেবাসে পড়ানো হয়, সে বইতে একটা ঘটনা লেখা হয়েছে, আজীব গরিব ঘটনা। একজন একটা একটা ছেলে, অল্প বয়সের ছেলে, সে আর্থিক সংকটে পড়ে গেছে। পড়লে পরে সে বিভিন্ন জায়গায় গেছে। যখন মানুষ ঋণগ্রস্ত হয়, মানুষ পাগল হয়ে যায়, বলে অভাবে স্বভাব নষ্ট হয়ে যায়। বিভিন্ন জায়গায় গিয়ে যাওয়ার পরে কোনো সমস্যার সমাধান হয়নি। তো ভাবছে কি করব কি করব, কোনো লাইন পাচ্ছে না। তো হঠাৎ করে মনে পড়লো যে আমার একটা বাল্যকালের বন্ধু ছিল অমুক গ্রামে, যাই তো দেখি কি আছে, তার কাছে গিয়ে দেখি কিছু হয় কিনা। তো সেখানে চলে গেছে। গেলে পরে সে বন্ধুর কাছে গিয়ে যখন বলেছে, বন্ধু তখন যে বন্ধুকে বলছে, ভাই আমি ঋণের মধ্যে পড়ে গেছি, আমাকে একটু সাহায্য করো। বন্ধু কোনো কথা না বলে ঘরে গেলেন, নিজের স্ত্রীকে বললেন যে আমাদের বাড়ি কত সোনা গয়নাগাটি আছে সব এক জায়গায় করো। এক জায়গায় করেছে, করার পরে একটা রুমালে বেঁধেছে, নিয়ে এসে বন্ধুর হাতে ধরিয়ে দিয়েছে। দিয়ে বলছে, বন্ধু তুমি যাও ভাই যাও, গিয়ে তুমি তুমি ঋণ পরিশোধ করো, যদি সমস্যা হয় আমাকে আবার বলে। ওই বন্ধুকে ছেড়ে দিয়ে ঘরের মধ্যে এসে কান্না শুরু করে দিয়েছে। তখন স্ত্রী বলছে যে আপনি এত টাকা এত সম্পদ দিয়ে সহ্য করতে পারবেন না, তা দিয়ে দিলেন কেন আপনি? স্ত্রী ভেবেছে যে অনেক কিছু দিয়ে ফেলেছে, গয়নাগাটি দিয়েছে, হয়তো তার জন্য কাঁদছে যে কেন দিলাম। তখন সে লোক বলছে যে দেখো, আমি এই জন্যে কাঁদছি না যে আমি অনেক কিছু দিয়ে ফেলেছি, আমি কাঁদছি এই জন্যে যে আমার ছোটবেলার বন্ধু, ও বিপদে পড়েছিল, ঋণে পড়েছিল, ও বিভিন্ন মানুষের কাছে গেছে, দ্বারস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, অপমানিত হয়েছে, ফিরে এসছে। কিন্তু আমি কেমন বন্ধু যে আমি একবারও খোঁজ রাখতে পারলাম না কো। কাল কেয়ামতের দিন যদি আল্লাহ আমার কাছে কৈফিয়ত চায় যে তুই ওর বন্ধু ছিল, তোর বন্ধু বিপদে পড়ে লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছিল, আর তুই অগাধ সম্পদের মালিক হয়ে বাড়ি বসেছিলি, একবার লক্ষ্য রাখিস নি, আমি কি হিসাব দেবো? এই জন্য আমি কাঁদছি, এই জন্যই আমি কাঁদছি। এই জন্যে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা হয়তো সমাজে থাকি, আমাদের মধ্যে একটা তৈরি হয়ে গেছে, পরিবেশ তৈরি হয়েছে যে মানে উভয় শ্রেণীর মধ্যে, যারা গরিব তাদের মধ্যে, যারা বড় লোক তাদের মধ্যে, যে কেউ কারো পাশে দাঁড়াতে চাইছে না। গরিবদের মধ্যে একটা অন্যরকম ভাবভঙ্গি তৈরি হয়ে গেছে, আর বড়দের মধ্যে একটা অন্যরকম ভাবভঙ্গি তৈরি হয়ে গেছে। তারপরেও উভয় শ্রেণীর মানুষের আমার কাছে কর্তব্য, বিশেষ করে যেটা আল্লাহ সম্পদ দিয়েছে, প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা খেয়াল করবেন। আপনারা জানেন না এখনো পর্যন্ত যে সমাজের মধ্যে অনেক মানুষ এমন আছে যারা অসহায় আছে, হয়তো মেয়ে বিয়ে দেওয়ার জন্য টেনশনে আছে, হয়তো ছেলে স্কুলে পড়ানোর জন্য তার পয়সার অর্থ সংকট আছে, হয়তো তার টাকা রোগের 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 চিকিৎসা করতে পারছে না টাকার জন্যে। যদি আপনার এরকম মনে হয় আপনি খোঁজ রাখুন, মনে হয় তো গোপনে গিয়ে তার হাতে টাকা ধরিয়ে দিন, ধরিয়ে দিন। খোদার কসম করে আল্লাহ ঘরে বসে বলছি, আপনি যে হাত দিয়ে তার সম্পদ দেবেন, এই হাত থেকে আল্লাহ কখনো লাঞ্ছিত বঞ্চিত করবে না। কো যে হাত দেয় আল্লাহ সেই হাতকে উপরেই রাখে, সম্মানের জায়গায় রাখে, সে হাতকে কখনো অসম্মানিত করে না। কো মাথায় রাখবেন, গরিবদের পাশে দাঁড়ানো শিখুন।